ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলে প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণববৃন্দের চরণ যুগলে প্রণাম নিবেদন করে আজ এই ভগবানের কথা আলোচনা শুরু করছি। তো আজকের আমার আলোচ্য বিষয় হলো যে ভগবান শ্রীকৃষ্ণের বাবার নাম এবং পিতামাতার নাম কি, ভগবান শ্রীকৃষ্ণের পিতামাতার নাম কি। এই এই প্রশ্নের উত্তর সবাই জানেন, কিন্তু বর্তমানে যেহেতু কলিযুগ চলছে তাই অনেকেই তার মধ্যে অনেক অল্প বয়সী ছেলেমেয়েরা হয়তো জানে না। কিছু কিছু তার মধ্যে সনাতনী হলেও দেখা যাবে একশো জনের মধ্যে হয়তো দশজন নাও জানতে পারে। সবাই যেন তার সনাতন ধর্মের একদম গোড়া থেকে জানতে পারে, তার জন্য আমি এই ধরনের ভিডিও করছি। তাহলে ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান শ্রীকৃষ্ণ হলেন পরমেশ্বর ভগবান। হ্যাঁ, দ্বাপর যুগের শেষে ভগবান নারায়ণই অসুরদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য পৃথিবীতে শ্রীকৃষ্ণ রূপে অবতার হয়ে লীলাবিলাস করেছেন। তিনি যে মনুষ্য রূপ ধরে পৃথিবীতে এসেছেন তা কেবল তার লীলা মাত্র। হ্যাঁ, কিন্তু এই টপিকে হলো ভগবানের পিতামাতার নাম কি। ভগবানের পিতা হলেন বসুদেব এবং মাতা হলেন দেবকী। দেবকীর গর্ভে ভগবান জন্মগ্রহণ করেছিলেন। তারপর আমরা সবাই জানি যে কারাগারে কারাগার থেকে বসুদেব মাথায় করে ভগবানকে নিয়ে গেছিলেন কোথায় না বৃন্দাবনে। বৃন্দাবনে ভগবানের পালিতা মা হলেন যশোদা আর পিতা হলেন নন্দ মহারাজ। ঠিক আছে, তাহলে ভগবানের মাতা দুজন, একজন হলো ভগবানের জন্মদাত জন্মদাত্রী মাতা, তিনি হলেন দেবকী, আর একজন হলেন ভগবান পালিতা মাতা, তিনি হলেন যশোদা মাতা। আর পিতা হলেন দুজন, একজন হলেন জন্মদাতা পিতা, তিনি হলেন বসুদেব, আর পালিতা পালক করেছে, পালক পিতা যে ভগবানকে ছোটো থেকে বড় বড় করেছে, তিনি হলেন নন্দ মহারাজ।
তো আশা করি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। তো চ্যানেলটি ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে অতি অবশ্যই ভক্তি করুন, হরিনাম জপ করুন। আজকের এই আলোচ্য বিষয় এখানেই শেষ হলো। ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো নারায়ণায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল হরি বল।